To me, happy birthday to me, happy birthday to me, happy birthday to me, happy birthday to me. Friends, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে খুব সকালবেলা ভিডিও অন করেছি। এই যে পাপা সুন্দর হয়ে রেডি হয়ে গেছে,
আমি জ্যাকেট
জ্যাকেট পরেছে। আমরা একটু ব্যাগ গুছিয়ে নিচ্ছি, একদিনের জন্য একটু বাইরে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি সাথে। এই হলো সকালবেলার ওয়েদার। বাপ বেটা রওনা দিয়েছে, পেছনে তো আমি আছি, আর আমাদের সাথে যাচ্ছে রাজাদা। রাজাদাও গাড়ি নিয়ে চলে এসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসছে।
কে বল
আমরা প্রায় বহরমপুর চলে এসেছি, টিফিন হয়ে গেছে।
বলছে ফারাক্কা ব্রিজ ক্রস করলাম, এই সারা নোংরা ফারাক্কা। বললাম কত বড় ছিল ব্রিজটা? বলছে বেশি বড় না।
আহিরনই তো বললাম, আহিরন কেন?
জায়গাটার নাম আহিরন।
না, লোহার ব্রিজ, ওই জন্য।
লোহার ব্রিজ এটা না, লোহার ব্রিজ আলাদা, ফারাক্কা ছিল।
লোহার ব্রিজ আলাদা।
রাস্তায় হয়েছে একটা বড় কাণ্ড, সেটা হলো গাড়ি পাংচার হয়ে গেছে। তো গাড়ির পাম্প ঠিক করতে গেছে, তো এখানে কোনো দোকান নেই। অনিন্দ আর রাজাদা গেল, সামনে দোকান আছে বলে টোটো করে গেল, আর আমরা এখানে গাড়িতে ওয়েট করছি। তো দুটো টায়ারই নিয়ে গেছে, দুটোরই প্রবলেম হয়েছে, দুটোই ঠিক করে আনবে। আর এখানে পাপা বসে আছে, আমি আছি, সৈকত বাইরে আছে। অনেকটা চলে এসেছি, আর কিছুক্ষণের রাস্তা আছে। চলো পরে গিয়ে দেখা হচ্ছে।
চলো চলো চলো, এত কাছে গিয়ে ছবি নিতে হবে।
দেখো এটা।
হ্যাঁ,
মানা আছে, মানা।
ওয়াও।
পৌঁছে গেছি। আর এই যে আমাদের স্নানও হয়ে গেছে, কারণ আমরা এখন পুজো দিতে যাবো, তাই না পাপা? হ্যাঁ, পাপার স্নান হয়ে গেছে, সৈকতেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। রাজাদারা পাশের ঘরে আছে। আর আমাদের রুমটা হচ্ছে এটা, এটা বেড। খুব বেশি বড় রুম নেওয়া হয়নি, কারণ কি বলতো, সারাদিন ঘুরেই বেড়াই, আর বড় রুম নিয়ে কি হবে, তো ওই জন্য একটা হাসছো কেন? তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মায়ের মন্দিরে, এখন ঢুকবো, পুজো দিয়ে দিব।
আর এই যে রাজাদা অনিন্দ এসছে। পাপা আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাইরে আছি। এটা হচ্ছে মায়ের মন্দির। আর এই যে পাপা। হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করে ঘরে যাব।
আচ্ছা শোনো, শোনো না, নিও না।
প্রায় 7টার মতন বাজতে চললো, রেডি হয়ে গেছি। দুপুরে যে জামাটা পরেছিলাম ওটাই পরেছি। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, এদিক ওদিক একটু ঘুরবো আর বাড়ির জন্য কিছু জিনিস কিনবো, তো সেই জন্য। আর পাপা ঘুমিয়ে গিয়েছিল, ওকেও তুলেছি, ওকে মানে একটু বিরক্ত বোধ করছে, বাইরে যাবে আর কি। তো চলো রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা জানোই, মার্কেটে। তো চলো দেখা হচ্ছে। সবাই রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। চলো। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আমার জন্য নিয়ে এসেছে ফ্রাইড রাইস আর চিকেনের একটা আইটেম, বাকি ওরা মটন নিয়েছে আর সাথে আছে রুটি। রাজাদা খাচ্ছে,
চিকেন আইটেম না বলো, কড়াই চিকেন।
আমরা পাঠা খাচ্ছি, পাঠা।
পাঠা। পাপা বসেছে, অনিন্দ আছে, আর এই যে সৈকত। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। সবাইকে দিয়ে গুড নাইট, টাটা।